আজকে ভিডিওটা স্পেশাল হবে তাদের জন্য যারা অনেকদিন যাবত ওয়েট করতেছেন CA 10,000 এর জন্য। CA 10,000, CA 3000, CA 5000 আবার চলে আসছে কিন্তু। CA 10,000 অনেক প্রতীক্ষিত ব্যাট ভাইয়া, হিউজ পরিমাণ কালেকশন আছে আমার কাছে। দেখেন একটু দেখান দয়া করে CA 10,000 carton. So huge পরিমাণ কালেকশন আমার কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবল আছে, আরো আসবে, আরো আসবে। প্রথমে বলছি দোকানে এসে CA 10,000 এর মিনিমাম 15টা ব্যাট দেখে একটা ব্যাট নিয়ে যাবেন। আমি আজকে প্রথমে হাতে পেয়েছি, আমি আগে সেল করি নাই কখনো। MB Malik 100% can handle professional bat. যারা এখানে খ্যাপ খেলছেন বা এমবি মালিক সম্পর্কে জানেন, হ্যান্ডেলে দেখান দয়া করে। সো যারাই নিতে চাচ্ছেন এমবি মালিকের প্রফেশনাল ব্যাট গুলো, এটারও প্রাইস হাইড করছি। Definitely I can give a more cheaper price ইনশাআল্লাহ। এখন দেখাবো CA 10,000 উপর কাস্টমাইজ করা ব্যাট। খেয়াল করেন এই ধরনের শেপ হবে জেনুইন লাল কাঠের, খেয়াল করে দেখবেন CA 10,000। দেখেন আমি শেপটা কিভাবে বানাইছি, দয়া করে দেখবেন। যার টো মোটা প্রয়োজন হবে টো মোটা রাখবো, যার হেড মোটা রাখা দরকার হেড মোটা রাখবো, মানে যার যে শেপের প্রয়োজন হয় সেই শেপে কিন্তু আমরা এটা রেডি করে দিতে পারবো আলহামদুলিল্লাহ। সো শেপটা হচ্ছে কাস্টমারের চাহিদা অনুযায়ী। হ্যালো আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা স্পেশাল হবে তাদের জন্য যারা অনেকদিন যাবত ওয়েট করতেছেন CA 10,000 এর জন্য। CA 10,000, CA 3000, CA 5000 আবার চলে আসছে কিন্তু। সো CA 10,000 এর কিছু কাস্টমাইজ ব্যাট থেকে শুরু করে CA 10,000 সম্পর্কে জানাবো, আর প্রাইস গুলো দিচ্ছি ধামাকা অফার ইনশাআল্লাহ। সো আজকে ভিডিওটা স্পেশাল হবে CA 10,000 আর আনুষঙ্গিক কিছু বিষয় নিয়ে ইনশাআল্লাহ। যে হিউজ পরিমাণ কালেকশন আলহামদুলিল্লাহ অ্যাভেলেবল হয়েছে। CA 10,000 MB মালিক প্রত্যেকটা ব্যাটারি আমার কাছে অ্যাভেলেবল আছে আলহামদুলিল্লাহ। সো সরাসরি দোকানে চলে আসবেন, সপ্তাহে 7 দিনের দোকান খোলা আছে, শুক্রবারে পর্যন্ত দোকান খোলা আছে ইনশাআল্লাহ। এখন দেখাবো হচ্ছে, প্রথমে দেখাচ্ছে হচ্ছে CA vision 1000 Atlas Chittagong. কিন্তু আবার বলছি প্রত্যেকটা ব্যাট CA 10,000 ব্যাটগুলো কিন্তু শর্ট পিচের জন্য one of the best bat. এবারটা স্টক আউট ছিল, আবার নতুন করে আসছে। এটা হচ্ছে আপনার খুব ভালো মানের ব্যাট হবে, 6 মাসের ডান্ডার গ্যারান্টি সহ। যারাই নিতে যাচ্ছেন অনলি 1150 টাকা, আরো 50 টাকা কমায় অনলি 1100 টাকা রাখছে। CA 1000 only 1100 টাকা। এখন দেখাবো যে CA 3000, CA 3000 শেপটা কিন্তু অনেক ভালো হয়েছে, দয়া করে দেখেন একটু কাজটা। CA 3000 এটাও লাক্সারিয়াস ব্যাট, 100% বেতের ডান্ডা। আবার বলছি 1 বছরের ডান্ডার গ্যারান্টি পাবেন আমার কাছে অনায়াসে। 1 বছরের মধ্যে CA 3000 ব্যাটের ডান্ডা যদি ভাঙে আমি রিপেয়ার করে দেবো, 1 টাকা রাখবো না ইনশাআল্লাহ। সো CA 3000 ব্যাটের শেপটা কিন্তু প্রথমেই বলছি অনেক চওড়া, টোটা অনেক মোটা আলহামদুলিল্লাহ, অনেক ভালো মানের ব্যাট হবে। সো যারাই নিতে চাচ্ছেন CA 3000 only রাখছি 1550 টাকা। 1550 টাকার বিনিময়ে CA 3000 এই লেটেস্ট প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন দেখাবো CA 5000। ও অনেক নাইস শেপের কিন্তু CA 5000 আসছে, অলমোস্ট 5 ইঞ্চি চওড়া, অলমোস্ট 5 ইঞ্চি চওড়া, ঠিক আছে, 5 ইঞ্চি চওড়ার CA 5000 original ব্যাটটা জেনুইন লাল কাঠ হবে ভাই। আবারও বলছি, প্রত্যেকটা ব্যাট লাল কাঠ, সাদা কাঠ হবে না। 100% বেতের ডান্ডা উইথ 1 ইয়ার্স এর ডান্ডার গ্যারান্টি সহ যারা নিতে চাচ্ছেন টো গার্ডটা দেখবেন দয়া করে কত হেভি, কত ব্যালেন্স পাওয়ার আলহামদুলিল্লাহ। যারা কিনা লং পিস খেলতে চাচ্ছেন তাদের জন্য ওয়ান অফ the best হবে CA 5000 reasonable বাজেটের মধ্যে। রিজনেবল বাজেটের মধ্যে CA 5000 আমার এখান থেকে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। যারাই নিতে যাচ্ছেন ভাইয়ার ব্লগ থেকে, জাহিদ ভাইয়ের ব্লগ থেকে অনলি রাখছি 1650 টাকা। দামটা অপরিবর্তিত রয়ে গেছে, 1650 টাকার বিনিময়ে CA 5000টা পেয়ে যাবেন। এখন দেখা হচ্ছে CA 10,000। CA 10,000 অনেক প্রতীক্ষিত ব্যাট ভাইয়া, হিউজ পরিমাণ কালেকশন আছে আমার কাছে। দেখেন কার্টুন গুলো দেখান দয়া করে, CA 10,000 কার্টুনটা দেখাই খুলে, এই যে এখানে CA 10,000 cartoon আছে, এটা দেখান দয়া করে, CA 10,000 cartoon. So huge পরিমাণ কালেকশন আমার কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবল আছে, আরো আসবে, আরো আসবে। প্রথমে বলছি, দোকানে এসে CA 10,000 এর মিনিমাম 15টা ব্যাট দেখে একটা ব্যাট নিয়ে যাবেন, মিনিমাম 15টা ব্যাট দেখবেন। CA 10,000 original 5.5 ইঞ্চি চড়া, খেয়াল করে দেখেন, অ্যাটলাস চিটাঙ্গের হবে, 100% ব্যাটের দাম না, 2 বছরের ডান্ডার গ্যারান্টি সহ আমার কাছে পেয়ে যাবেন। 2 বছরের ডান্ডার গ্যারান্টি সহ CA 10,000 ব্যাটটা অ্যাভেলেবল চলে আসছে। আবার বলছি, আমার মাধ্যমেই গত 2 মাস পরে এই ভিডিওটা বাংলাদেশের লোক দেখবে, কারণ এটা স্টক আউট ছিল, নতুন করে স্টক ইন হয়েছে, আজকে ইন হয়েছে, এই জন্য দোকান বন্ধ করে দেওয়ার পরেও খোলা রেখে ভিডিওটা করতেছি কাস্টমারের সুবিধার জন্য। সো CA 10,000 যারাই নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইসটা আমি হাইড করছি না, কারণ এবারে প্রাইসটা একটু বাড়ছে, অবশ্যই বাড়ছে, কিন্তু আপনারা জানেন যারা আমার থেকে ব্যাট নিয়েছেন, আমার এখানে সবচেয়ে কম মূল্যে পাওয়া যাবে ইনশাআল্লাহ। সরাসরি দোকানে আসবেন, অনলাইনে নেওয়ার দরকার নাই। অনলাইনে একটু গিরা পড়লে চিল্লা চিল্লি এটা সেটা বলা হয়। সো এই ক্ষেত্রে সরাসরি দোকানে চলে আসবেন, সরাসরি দোকানে এসে নিজের প্রোডাক্টটা বেছে দেখে শুনে নিয়ে যাবেন। CA 10,000 আবার বলছি 100%, মানে এটা হচ্ছে ডাবল প্রিমিয়াম can handle প্রথমে বলা আর কি। তো এটা হচ্ছে 2 বছরের ডান্ডার গ্যারান্টি সহ যারা নিতে চাচ্ছেন দোকানে আসবেন। প্রাইসটা আমি হাইড করছি, আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন বা সরাসরি আসবেন। আসার আগে অন্যান্য দোকান জাজমেন্ট করে আসবেন। আবার বলছি, আমার দোকানে আসার আগে মিনিমাম 2টা দোকান জাজমেন্ট করবেন, অবশ্যই তাদের থেকে 100 টাকা হলেও আমি কম দিব ইনশাল্লাহ, 100 টাকা হলেও কম দিব। প্রাইসটা এখানে হাইড রাখছি অনেকের সুবিধার্থে, ঠিক আছে জি। এখন দেখা হচ্ছে অ্যাডিডাস, এই ব্যাটগুলো আগেও ছিল কিন্তু আমি কখনো ভিডিওতে এক্সপোজ করি নাই। এই ব্যাটগুলো আগেও ছিল কিন্তু ভিডিওতে এক্সপোজ করি নাই। বিভিন্ন নামে পাবেন, 100% বেতের ডান্ডার উপরে 1 বছরের ডান্ডার গ্যারান্টি দেবো। SF Adidas, অনেকের ফেভারিট ব্যাট SS Adidas, খেয়াল করবেন, খেয়াল করবেন কত টো ব্যালেন্স পাওয়ার কত মোটা। আমি আজকে একটা কাস্টমার রিভিউ পেয়েছি, দোকানে আসছে সরাসরি, সে বললো ভাই এই ব্যাটের এখান দিয়ে লাগানো স্টক হয়, আমি যদিও খেলি নাই, 1 বছরের ডান্ডার গ্যারান্টি সহ যারা নিতে যাচ্ছেন অনলি 1600 টাকা, আরো 50 টাকা কমায় অনলি 1550 টাকার বিনিময়ে এগুলো পেয়ে যাবেন অনলি 1550 টাকা, অনলি 1550 টাকা। এখন দেখাবো CA 10,000 উপর কাস্টমাইজ করা ব্যাট, খেয়াল করেন কাস্টমাইজ ব্যাট কিন্তু আমার অ্যাভেলেবল। আজকে ভিডিও লেট করা শুরু করার উদ্দেশ্য হচ্ছে CA 10,000 হাতে পাওয়ার পরপরই কাস্টমাইজ করতে পাঠাই দিছি, কি বলছি বুঝছেন, কাস্টমাইজ করতে পাঠাই দিছি, এই জন্য হাতে পাইছি কিছুক্ষণ আগে। সো এই ধরনের শেপ হবে জেনুইন লাল কাঠের, খেয়াল করে দেখবেন CA 10,000। দেখেন আমি শেপটা কিভাবে বানাইছি, দয়া করে দেখবেন। স্টিকার তো ভাই আবার বলছি যার যে স্টিকার প্রয়োজন হয়, খেয়াল করে দেখেন শেপ, দেখেন CA 10,000, যার টো মোটা প্রয়োজন হবে টো মোটা রাখবো, যার হেড মোটা রাখা দরকার হেড মোটা রাখবো, মানে যার যে শেপের প্রয়োজন হয় সেই শেপে কিন্তু আমরা এটা রেডি করে দিতে পারবো আলহামদুলিল্লাহ। সো শেপটা হচ্ছে কাস্টমারের চাহিদা অনুযায়ী। সরাসরি দোকানে আসবেন, এসে দাঁড়ায় থাকা বলে কাস্টমাইজ করে নিয়ে যাবেন। আপনারা চাইলে দাঁড়ায় থাকা হলেও কাস্টমাইজ করে দিব। এটা হচ্ছে CA 10,000 উপর কাস্টমাইজ করা, যার যে স্টিকার প্রয়োজন, আমি এখানে দুইটা স্টিকার লাগাইছি ভাই, SS SF, আপনার যেটা মনে হয় MRF, গ্যারেনিকস, নিউ ব্যালেন্স, যা স্টিকার প্রয়োজন সবই দেওয়া যাবে। সো CA 10,000 customise ব্যাটের প্রাইসটাও কিন্তু হাইড করতেছি ভাই সুবিধার্থে, আবারও বলছি সুবিধার্থে হাইড করতেছি। কেন অনেকে বলেন প্রাইস গুলো কেন হাইড করেন ভাই, অনেকে অনেক প্রাইস দিবে, 3200, 3500, 4000, 3000। আমার কিছু নক করে দেখবেন আমি প্রাইসটা কত দিব। আর CA 10,000 customise করে দেওয়ার দিব ইনশাআল্লাহ। সরাসরি দোকানে আসবেন, প্রাইসটা হাইড করে দিচ্ছি ইনশাআল্লাহ। এই জিনিসটা খেয়াল রাখবেন, অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে সরাসরি দোকানে আসবেন। অনলাইন নেওয়ার থেকে আমি সাজেস্ট করবো একটু কষ্ট করে হলে সরাসরি দোকান আসবেন। আমার দোকান সপ্তাহে 7 দিনই খোলা আছে ইনশাআল্লাহ, ঠিক আছে। এখন দেখাবো ডাবল প্রিমিয়ামের যে ব্যাটগুলো বলছিলাম, ব্ল্যাক ডায়মন্ডের উপরে করা, আগেও দেখাইছি, এটা একটু নতুন করে অ্যাড করেছি লাইট ওয়েটের মধ্যে। লাইট ওয়েটের মধ্যে যারা 850 গ্রাম থেকে শুরু করে আপনার মিনিমাম 900, 950 গ্রাম চাচ্ছেন, 850 গ্রাম চাচ্ছেন, তাদের জন্য বেস্ট হবে। খেয়াল করে দেখেন কি হ্যাভি শেপ। তো এটা কিন্তু স্টকের গ্যারান্টি দিচ্ছি আমি, স্টকের গ্যারান্টি দিচ্ছি না, ডেফিনেটলি স্টকের গ্যারান্টি। সরাসরি চলে আসবেন। এটা হচ্ছে ডাবল প্রিমিয়াম, আবার বলছি double premium quality, not only premium quality, double premium কোয়ালিটির ব্যাটগুলো হচ্ছে যারাই নিতে যাচ্ছেন এই টাইপের ব্যাটগুলো আলহামদুলিল্লাহ সরাসরি দোকানে আসবেন। প্রাইসটা এখানে হাইট রাখতেছে ইনশাআল্লাহ। এখানে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস হাইট রাখছে, because প্রত্যেকটা প্রোডাক্ট নিতে হলে সরাসরি দোকানে আসতে হবে, এসে নিজের প্রোডাক্টটা বেছে শুনে নিতে হবে ইনশাআল্লাহ। এখন দেখাবো যেটা বাজারে মনে হয় আমি আজকে প্রথমে হাতে রয়েছে, আমি আগে সেল করি নাই কখনো। এমবি মালিক, এমবি মালিকটা আমি বাজারে অনেক দেখেছি, কিন্তু আমি আসলে অনেক প্রাইসের কারণে কখনোই নিয়ে এসে কাস্টমারকে দেখাইতে পারি নাই, কারণ এক একটা ব্যাটের যেই পরিমাণ প্রাইস আসলে সবার তো সামর্থ্যের মধ্যে থাকে না। তো আলহামদুলিল্লাহ এমবি মালিক এখন আমার কাছে অ্যাভেলেবল আছে, 100% লাল, 100% can handle, professional bat. যারা এখানে খ্যাপ খেলছেন বা এমবি মালিক সম্পর্কে জানেন, হ্যান্ডেলে দেখান দয়া করে একটু কাফনেসটা দেখান। আবারও বলছি, এটা কিন্তু স্টিকার লাগানো এমবি মালিক না ভাইয়া, এটা কিন্তু স্টিকার লাগানো এমবি মালিক না। আমি এটা অনলাইনে সেল করবো না, কারণ অনলাইনে সেল করলে এটা গুণগত মান বুঝবেন, অনেকে বুঝবে না। সরাসরি দোকানে আসবেন, দরকার হলে ঢাকার বাইরে থেকে রাতে চলে আসবেন, সকালে নামবেন আমার দোকানে। আমার দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, সপ্তাহে 7 দিনই খোলা, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। সো এমবি মালিক খেয়াল করছেন, MB Malik professional bat, 100% professional bat. মানে এক কথায় দুইটা স্টিকার হয়, একটা স্টিকার একটা লাল স্টিকার হবে। সো যারাই নিতে চাচ্ছেন এমবি মালিকের প্রফেশনাল ব্যাটগুলো, এটারও প্রাইস হাইড করছি, definitely I can give a more cheaper price ইনশাআল্লাহ। সো যারা নিতে চাচ্ছেন আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, ইমোতে নক করবেন না, হোয়াটসঅ্যাপে নক করলে অনলি আনসারটা পাবেন। সো এই ব্যাটটার প্রাইসটা আমি হাইড করছি, তবে ডেফিনেটলি ইম্পোর্টার থেকে কম রেটে দিব, কারণ ইম্পোর্টার হয়তো বেশি লাভ করবে, আমি তাদের থেকে 200 হলেও কম দিব ইনশাআল্লাহ। আমাকে নক করে যে জাজমেন্ট করে দেখতে পারেন ইনশাআল্লাহ। এমবি মালিকের অরিজিনাল ব্যাট, আর এই অরিজিনাল ব্যাট নিতে হলে সরাসরি দোকানে আসতে হবে ইনশাআল্লাহ। এইচএস এর অনেকগুলো কালেকশন আসছে নতুন, অনেকগুলো নতুন কালেকশন আসছে, যেগুলো অনেকদিন যাবত বাজারে আউট ছিল, সেগুলো চলে আসছে আজকে। তো এইচএস এর মধ্যে আমি দেখাবো হচ্ছে HS blast 1200। HS blast 1200 খুব লাইট ওয়েটের মধ্যে হবে আলহামদুলিল্লাহ। বিভিন্ন দুই একটা স্টিকারের কালার হবে। ব্লাস্ট 1200, এটা কিন্তু হচ্ছে ফুললি কাঠের ডান্ডা। দিক চলে আসেন দেখা দিই, কাঠের ডান্ডা। এটা কিন্তু আমার দোকানে আপনি একদিনও কাঠের ডান্ডার গ্যারান্টিটা পাবেন না। আবার বলছি, কাঠের ডান্ডা ব্যাটের কোনো গ্যারান্টি আমি দিই না, পূর্ববর্তী ভিডিও থেকে শুরু করে এখন পর্যন্ত বলছি। এটা রাখছি মাত্র হচ্ছে 900 টাকা। তো ব্লাস্ট 800 এইচএস এ যারাই নিতে চাচ্ছেন কাঠের ডান্ডার অনলি 900 টাকা। এখন দেখা যাচ্ছে এইচএস এর 9000, এইচএস 9000 বাজারে কিন্তু আবার চলে আসছে। এইচএস এর 9000 বাজারে চলে আসছে, সেম লাইক 8000 স্টিকার, তবে 9000টা হচ্ছে এই অংশটা চিকন হবে, 8000 হচ্ছে মোটা হয়, 8000টা অনেক মোটা হয়, 9000টা চিকন হয়, ঠিক আছে। তো 9000 এর ব্যাটটা 100% বেতের ডান্ডা, যারাই নিতে চাচ্ছেন তাদের জন্য সীমিত সময়ের জন্য 1230 টাকা, 1230 টাকার বিনিময়ে 9000 এর ব্যাটটা আমার দোকানে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এখন দেখা হচ্ছে এইচএস এর 10K, দেখেন এটাও কিন্তু অনেকদিন মার্কেট আউট ছিল, দুই তিনটা স্টিকার কালার হবে। 10K এর ভিতরে খুবই গর্জিয়াস স্ট্রোক হবে, লাল কাঠের ব্যাট কিন্তু আবার বলছি, প্রত্যেকটা ব্যাট এইচএস এর লাল কাঠের। তো প্রত্যেকটা ব্যাটের টোটা দেখেন, টোটা দেখেন 100% বেতের ডান্ডা, খেয়াল করবেন 100% বেতের ডান্ডা। তো আমি কিন্তু আমার যে এইচএস এর প্রফেশনাল ব্যাটগুলো প্রত্যেকটা কিন্তু এক বছরের ডান্ডা গ্যারান্টি দিচ্ছি। এখানে কিন্তু খুবই এফেক্টিভ ভাইয়া, কারণ একটা ডান্ডা লাগাতে 300 থেকে 400 টাকা লাগে, আমার কিন্তু লাভও হবে না, কিন্তু আমি কনফিডেন্ট এই ডান্ডাগুলো ভাঙে না। এই যে কিন্তু এক বছরের ডান্ডার গ্যারান্টি সহ যারা নিতে যাচ্ছেন এইচএস এর 10K ব্যাটটা 1500 টাকা অনলি, অনলি 1500 টাকার বিনিময়ে আমার দোকান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, অনলি 1500 টাকা। এখন দেখা যাচ্ছে এইচএস জালমি, জালমি এটা আবার নতুন করে আসছে, এটা মনে হয় 3 থেকে 4টা স্টিকার হবে, আবার বলছি কালো স্টিকার হতে পারে, হলুদ স্টিকার হতে পারে, তারপর হচ্ছে আপনার এই স্টিকারটা 3 থেকে 4টা স্টিকারে আসছে এইচএস জালমি। জালমি নিয়ে তেমন এক্সপ্লেন করবো না, খুব ভালো কার্ভ হবে আলহামদুলিল্লাহ। যারা রেডিমেড ব্যাট চাচ্ছেন তাদের জন্য one of the best bat হবে, ঠিক আছে, one of the best bat. যারাই নিতে চাচ্ছেন এইচএস জালমিটা রাখা যাবে হচ্ছে ভাইয়া ব্লগ থেকে যারাই আসতে চাচ্ছেন তাদের জন্য অনলি 1700 টাকা, সীমিত সময়ের জন্য অনলি 1700 টাকা আমার দোকান থেকে পেয়ে যাবেন। এখন দেখা হচ্ছে খুবই প্রতীক্ষিত একটা ব্যাট, এটা কিন্তু CA 10,000 এর কাছাকাছি, এইচএস সেঞ্চুরি, খেয়াল করেন এইচএস সেঞ্চুরি অনেক চওড়া, অনেক চওড়া কিন্তু। যারা CA 10,000 এখন বর্তমানে বাজারে নাই, যারা কিনা এইচএস সেঞ্চুরির নতুন ব্যাট, আবার বলছি এটা প্রথম হাতে এবং আমার ভিডিওর মাধ্যমে কিন্তু সবাই এটা দেখতে পাচ্ছেন, আমি শিওর আমার ভিডিওর মাধ্যমে প্রথমে সবাই এটা দেখবেন। এইচএস সেঞ্চুরি ব্যাট 100% বেতের ডান্ডা, এক বছরের ডান্ডার গ্যারান্টি সহ, অনেক চওড়া শেপের একটা ব্যাট। নর্মাল এইচএস ব্যাটের থেকে কিন্তু এই ব্যাটের চওড়া অনেক অনেক ডিস্টেন্স দেখা দেন দয়া করে ভাইয়া, ঠিক আছে। এইচএস সেঞ্চুরির এই ব্যাটটা কিন্তু খুবই যারা প্রফেশনাল খ্যাপ খেলছেন তাদের জন্য one of the best bat. আপনি চাইলে কাস্টমাইজ করা লাগবে না, রেডি টু প্লে হবে। খেয়াল করে দেখেন খুব ভালো মানের ব্যাট সেঞ্চুরি ব্যাটটা। তো এই ব্যাটটা যারাই নিতে চাচ্ছেন তাদের জন্য অনলি সীমিত সময়ের জন্য আমি রাখছি 1800 টাকা, সীমিত সময়ের জন্য হোলসেল প্রাইসে 1800 টাকা রাখছি। আবার বলছি 1800 টাকার বিনিময় এটা আমার দোকান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন দেখাবো ব্ল্যাক ডেমন। ব্ল্যাক ডেমন কিন্তু গত ভিডিওতে বলেছিলাম কিছু সংখ্যক কালেকশন ছিল, কিন্তু এখন কার্টুনে কার্টুনে আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাকে পার্সোনালি কল দিবেন। আর প্রথমে বলছি, সরাসরি দোকানে আসলে কিন্তু নিজের ব্যাটটা নিজে দেখে শুনে নিতে পারবেন। সরাসরি দোকানে চলে আসবেন, ঠিক আছে? সরাসরি দোকানে এসে নিজের ব্যাট নিজে বাছাই করে নিয়ে যাবেন, সবচেয়ে ভালো হবে। অনলাইনে নেওয়ার থেকে সরাসরি ব্যাট নেবেন। HS black diamond এই ব্যাটটা আমি রাখছি ভাইয়ার বক্তব্যে যারা আসবেন অনলি 1700 টাকা, অনলি 1700 টাকা সীমিত সময়ের জন্য। আগের ভিডিওগুলো 1800 দেওয়া ছিল, কিন্তু বর্তমানে 1700 টাকা। এখন দেখাবো HS 12K, 12K মানে 12,000। 12,000-এর ব্যাটটা কিন্তু আমি মনে হয় অনেকদিন পরে হাতে পেয়েছি ভাই। কত মোটা শেপের ব্যাট দেখেন। আবারও বলছি 100% ব্যাটের ডান্ডা, 2 বছরের ডান্ডার গ্যারান্টি দিব, স্টকের গ্যারান্টি দিব, স্টকের গ্যারান্টি দিব। হ্যাঁ, গ্লেন্স দেখবেন প্রত্যেকটা ব্যাটের, কার্টুনে করা ব্যাট আছে আমার কাছে, হিউজ পরিমাণ কালেকশন পাবেন আলহামদুলিল্লাহ। তো HS 12,000-এর ব্যাটটা কিন্তু আমি অনেক দামে অনেকে সেল করে, কিন্তু আমি সেল করবো হোলসেল প্রাইসে। যারাই নিতে চাচ্ছেন অনলি 1800 টাকা, আরো 50 টাকা কমায় 1750 টাকা মাত্র। 1750 টাকার বিনিময়ে HS 12,000 ব্যাটটা আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি এই ব্যাটের পরে চলে যাচ্ছি হচ্ছে নতুন যে ব্যাটগুলো আসছে অনেকদিন পরে, দীর্ঘ প্রতীক্ষিত ব্যাট, আবারও বলছি দীর্ঘ প্রতীক্ষিত ব্যাট বিএস ব্র্যান্ডের।
আচ্ছা, হুম হুম
তো হ্যাঁ বিএস, হ্যাঁ জি চলে আসছে ভাই।
বিএস ব্যাট চলে আসছে ভাই।
তো বিএস ব্যাটটা চলে আসছে, তার আগে আমরা এমএস দিয়ে কাভার করছি।
ওকে, হুম,
তো কই হচ্ছে এমএস আর কই হচ্ছে বিএস, টোটালি ডিফারেন্ট।
আচ্ছা, মানে অনেক পার্থক্য কিন্তু।
দেখতে লুক সেম, বাট কাজটা হবে টোটালি আসমান আর জমিন যেরকম ফারাক হয় ওরকম হবে।
হ্যাঁ, হুম হুম
তো বিএস এর ব্যাটগুলো আমার হাতে চলে আসছে।
হুম
সো বিএস এর ব্যাটগুলোর প্রাইসগুলো আমি একের পর এক বলে দিচ্ছি। বিএস এর সিরিজের যে ব্যাটগুলো চলে আসছে, তো বিএস এর মধ্যে খুব পপুলার একটা ব্যাট আর কি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, বিএস এর ব্যাট চলে আসছে।
জি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের ব্যাট কিন্তু এটা বিএস এর রকি 06 মডেল, খুবই লাইট ওয়েট।
ওয়াও, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। হ্যাঁ,
যারা কিনা লাইট ওয়েটের ব্যাট চাচ্ছেন মাত্র 800 গ্রাম 780 গ্রাম, তাদের জন্য বেস্ট।
হুম হুম কি বলেন?
ধরে দেখেন আপনি নিজে ধরে দেখেন কত লাইট ওয়েট হবে, ঠিক আছে?
ওকে, হুম হুম লাইট ওয়েটের ভিতরে
তো খুবই লাইট ওয়েটের বিভিন্ন ওয়েটে ব্যাটটা পাবেন।
ব্যাটটা অনেক সুন্দর করছে।
হ্যাঁ বিএস এর এই ব্যাটটা অনেক সুন্দর, গ্লসি ব্যাট অ্যাকচুয়ালি, 100% ব্যাটের ডান্ডা, 6 মাসের ডান্ডার গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
হুম, 6 মাসের
আমার দোকান থেকে এই বিএস এর ব্যাটটা 6 মাসের ডান্ডার গ্যারান্টি সহ পেয়ে যাবেন। যারাই নিতে চাচ্ছেন তাদের জন্য অনলি 1600 টাকা পাইকারি রেটে দিচ্ছি ভাই, আবারও বলছি পাইকারি রেট।
1600 টাকা। ওকে, হুম হুম আচ্ছা, হুম হুম
কার্টুন করা মাল আছে আলহামদুলিল্লাহ, 100% কার্টুন করা মাল আছে। যারাই নিতে যাচ্ছেন তাদের জন্য অনলি 1600 টাকার বিনিময়ে বিএস এর রকি ব্যাটটা পেয়ে যাবেন। আমার দোকানে সরাসরি চলে আসবেন, অনলাইনে নক না করে সরাসরি দোকানে চলে আসবেন, পাকিস্তানি ব্যাট, ঠিক আছে?
রকি 60। ঠিক আছে ভাই।
তো এখন দেখাবো হচ্ছে আপনার বিএস এর মধ্যে হচ্ছে নেক্সট ওয়ান, খেয়াল করেন নেক্সট ওয়ান, নেক্সট ওয়ান কিন্তু কয়েকটা স্টিকার হবে ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লালের ভিতরে। হ্যাঁ, এত মোটা ভাই।
হ্যাঁ জি দেখেন টোটা কত মোটা, এবারে শেপগুলো সব এক্সক্লুসিভ।
হুম হুম
আবারও বলছি 3 বছর পরে কিন্তু বিএস এর ব্যাটগুলো আসছে ভাই বাজারে।
আচ্ছা, নিচে আলাদা একটা প্রোটেকশন দেওয়া আছে।
জি জি 3 বছর পরে বিএস এর ব্যাটগুলো বাজারে আসছে।
হুম হুম
সো এবারের ওয়েট ব্যালেন্সগুলো খুবই সুন্দর করেছে, লাইট ওয়েট করেছে, জি জি জি, কাঠের মানও আলহামদুলিল্লাহ খুবই ভালো।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। বিএস অরিজিনাল না ভাই? ওকে।
তো আবারও বলছি, যারা নিতে চাচ্ছেন সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে নিজের ব্যাটটা ওয়েট ব্যালেন্স যাচাই করে নিয়ে যাবেন।
হুম,
টো কিন্তু অনেক মোটা আলহামদুলিল্লাহ। তো একটা জিনিস বলে দিচ্ছি আমার কাস্টমারের সাথে, আগের রেটের সাথে বর্তমান রেটগুলো মেলাবেন না দয়া করে, কারণ প্রত্যেকটা ব্যাটের রেট ইম্পোর্টার অনেক বাড়াই দিচ্ছে।
অনেক মোটা দেখতে পাচ্ছেন। হুম, আচ্ছা,
আমি অ্যাজ এ দোকানদার হিসেবে আমি হতভম্ব এত রেট কেন, কিন্তু কিছু করার নেই ভাই। যারা বিএসের নেক্সট ওয়ান ব্যাটটা নেবেন তাদের জন্য অনলি সীমিত সময়ের জন্য 2000 টাকা।
2000 টাকা।
2000 টাকার বিনিময়ে নেক্সট ওয়ান ব্যাটটা পেয়ে যাবেন, আমার এখানে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, প্রাইস তো ভাই মার্কেট চ্যালেঞ্জ। হ্যাঁ,
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, যদি কেউ হচ্ছে কম দেয় নিয়ে নেবেন দয়া করে, কোনো কিছু বলার নেই আমার।
আচ্ছা,
100% ব্যাটের ডান্ডা, এক বছরের ডান্ডার গ্যারান্টি সহ পাবেন ইনশাআল্লাহ, অনলি 2000 টাকা।
2000 টাকা, ঠিক আছে।
এখন দেখাবো হচ্ছে বিএস এর বিগ ওয়ান, খেয়াল করবেন বিগ ওয়ান, বিগ ওয়ানও বাজারে চলে আসে।
হুম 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 হ্যামারের বিগ ওয়ান ছিল।
এতদিন দেখালাম হচ্ছে হ্যামারের বিগ ওয়ানগুলো সেল করেছি, এখন হচ্ছে বিএস এর বিগ ওয়ান। আসেন এদিকে আসেন, দেখেন 100% খোদাই করা, টো গার্ড দেওয়া আছে।
ওকে, দেখতে পাচ্ছেন। হুম হুম, ওকে,
ব্যাটটা আলহামদুলিল্লাহ অনেক চড়া ব্যাট, অনেক চড়া, হ্যাঁ টো এইচ অ্যান্ড হেড আলহামদুলিল্লাহ প্রত্যেকটা পারফেক্ট, ওয়েল ব্যালেন্স।
অনেক চওড়া, মানে সি এর মতন। হ্যাঁ, হুম হুম,
ওয়েটও আপনাদের মার্জিতর মধ্যে থাকবে ইনশাল্লাহ। ওয়েটটা আপনার 850 থেকে দেওয়া পসিবল হবে, 850 থেকে 900, 950, 1 কেজির কাছাকাছি যারা চাচ্ছেন বিএস এর বিগ ওয়ান ব্যাটা দেওয়া যাবে।
ওকে। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা আসলে ভাই কী বলবো, আমি বলতেই ভয় পাচ্ছি, কাস্টমাররা বললে কি বলবো জানেন, শালা বাটপার অনেক রেট দিচ্ছে।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, কিন্তু আমরা যে কত করে কিনে আনছি সেটা আমরা জানি। বিএস এর বিগ ওয়ান অনলি 2150 টাকা, অনলি 2150 টাকা।
2150 টাকা।
আমি জানি আমার রেটের কারণে আমি মার্কেটে অনেকে আমাকে অনেক কিছু বলবে, কিন্তু হোলসেল করি, অনেক সেল করি, অল্প প্রফিট করি। সো সরাসরি যারা দোকানে আসছেন তারাই কিন্তু বুঝেন, ঠিক আছে?
হুম হুম, ওকে।
তো অনলি 2150 টাকা সীমিত সময়ের জন্য বিগ ওয়ান ব্যাটটা পেয়ে যাবেন আমার দোকান থেকে।
5 স্টার খেলা যাবে না ভাই?
জি অবশ্যই খেলা যাবে, কারণ এটা টোটা অনেক মোটা আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
5 স্টার খেলা যাবে তো? হুম, ওকে।
এখন দেখা হচ্ছে আমার খুব খুব প্রতীক্ষিত ব্যাট BS dolphin.
হুম, BS dolphin.
BS ডলফিনে কিন্তু দুইটা কালার হবে ভাই, আবারও বলছি, একটা বার্নিশ হবে, বার্নিশ হবে, খেয়াল করে দেখেন এটা কত সুন্দর দেখেন।
ওকে। হুম, ওকে। হুম, দেখতে পাচ্ছেন সাদা কাঠের ভিতরে। হ্যাঁ, লাল কাঠ।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার জেনুইন লাল কাঠ, একই জিনিস, একটা বার্নিশ করা আর একটা লাল কাঠ, এটাও কিন্তু লাল কাঠ, কিন্তু বার্নিশ করে বিকাম এই কালারে আসছে, ঠিক আছে?
ওয়াও, দেখতে পাচ্ছেন। হুম, সাদা করা হয়েছে। হ্যাঁ, ওকে, দেখতে পাচ্ছেন।
ব্যাক সাইডটা দেখেন। আর এবারে বিএস এর ডলফিনগুলো ওয়েটগুলো কিন্তু খুবই একটু লাইট ওয়েট দেওয়া যাবে, 900 গ্রামের আশেপাশে দেওয়া যাবে, 900 950 গ্রাম দেওয়া যাবে।
হুম হুম, আচ্ছা।
আর নর্মালি বিএস এর ব্যাটগুলো একটু ভারী হয়ে থাকে, কিন্তু এবারে ইম্পোর্টেড যে প্রোডাক্টগুলো আছে আলহামদুলিল্লাহ মোটামুটি আপনার কম ওয়েটের মধ্যে দেওয়া যাবে। তো বিএস এর এই ব্যাটগুলো নিয়ে তেমন কিছু এক্সপ্লেইন করবো না।
হুম
আর ডলফিনের ব্যাটটা প্রাইসটাও আমি দিচ্ছি না, প্রাইসটাও আমি দিচ্ছি না, কারণ হচ্ছে এখানে মার্কেট খুব চ্যালেঞ্জিং মার্কেট।
হুম হুম,
তো আবারও বলছি, যারা সরাসরি দোকানে আসবেন, আমার দোকানে আসার আগে দুইটা দোকান জাজমেন্ট করে আসবেন, দামটা জিজ্ঞেস করে আসবেন। আমার এখানে আসলে অন্তত 100 থেকে 50 থেকে 100 টাকা কমে পাবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে নক দিলে তো বলতে পারবেন।
আর যারা নিতান্ত জি জি, আর যারা নিতান্তই আসতে পারছেন না, অনলাইন নিতে চাচ্ছেন, আমাকে নক করার আগে দুটো দোকান নক করে আমাকে নক করবেন, আমি প্রাইসটা বলে দিব।
ওকে।
তো ডলফিনের প্রাইসটা আমি বর্তমানে দিচ্ছি না, আবারও বলছি বর্তমানে দিচ্ছি না, ওপেন চ্যালেঞ্জের মার্কেট, মার্কেটে সবার থেকে কম প্রাইসে দিব ইনশাআল্লাহ।
হুম হুম হুম, আচ্ছা।
এই প্রাইসটা আমি হাইড করলাম, সবার থেকে কম প্রাইসে দিব, ওপেন চ্যালেঞ্জ ইনশাআল্লাহ। যে এখন দেখা হচ্ছে বিএস বাবরের যে স্পেশাল বুম বুম ব্যাটটা, খেয়াল করে দেখবেন, এটা অ্যাকচুয়ালি 3 স্টার 5 স্টার খেলার জন্য পুরো লাইক এ ডিউস ব্যাট।
হুম হুম, বুম বুম। আচ্ছা, এটা হচ্ছে বুম বুম না?
দেখেন ফুল Full fill up, full fill up, খুব ভালো মানের ব্যাট, কোনো গ্যাপ নাই।
ওকে। ভরাট, হ্যাঁ ওকে, দেখতে পাচ্ছেন মানে পিছনে কিন্তু কোনো গ্যাপ নাই, একদম পুরো ভরাট। হ্যাঁ হুম
বিএস এর ব্যাট ভাই, এক কথায় ক্লিয়ার। বিএস এর এই ব্যাট দিয়ে আপনি যারা 5 স্টার খেলতে যাচ্ছেন, 3 স্টার খেলতে যাচ্ছেন, one of the best bat.
হুম হুম
তো বিএস এর ব্যাটটা নিয়ে আমি চ্যালেঞ্জ করবো, 1 বছরের ডান্ডার গ্যারান্টি দিব।
ওকে
প্লাস হচ্ছে আপনার এই ব্যাটটা যারাই নিতে যাচ্ছেন ট্যাপ টেনিসও খেলতে পারবেন, কারণ এটা 900 গ্রাম থেকে দেওয়া পসিবল।
ওকে, 900 গ্রাম।
900 থেকে শুরু করে 1 কেজি হবে, 950 হবে, কিন্তু 850 গ্রাম এটা দেওয়া সম্ভব না।
আচ্ছা
আবার বলছি 900 গ্রাম মানে মোটামুটি চ্যালেঞ্জিং ওয়েট।
ঠিক আছে।
সো নর্মাল যারা রিজনেবল cricket খেলেন বা অল্প পরিসরে খেলেন তাদের জন্য কিন্তু এই ওয়েটটা খুবই ভালো ওয়েট, ঠিক আছে? তো এটা একবারে নতুন ব্র্যান্ড নিউ, 2 দিন আগে হাতে পাইছি, আজকে ভিডিওটা করলাম, ঠিক আছে?
আচ্ছা, এটাও তো একদম নতুন আসছে না? ওকে ওকে,
তো এটা ভাইয়ার ব্লগ থেকে যারা নিতে যাচ্ছেন তাদের জন্য অনলি আমি 2000 টাকা রাখছি।
2000 টাকা,
অনলি 2000 টাকার বিনিময়ে 3 স্টার 5 স্টার খেলতে পারবেন। আর যারা ট্যাপ tennis খেলছেন তাদের জন্য বেস্ট হবে, অনলি 2000 টাকার বিনিময়ে এটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে।
জি, এখন দেখা হচ্ছে বিএস এর আলি কিং। দেখেন বিএস এর যেই কটা ব্যাট আসছে সবগুলোই কিন্তু আমার কাছে আছে আলহামদুলিল্লাহ।
আলি কিং, আচ্ছা মানে অনেক সুন্দর সুন্দর ব্যাট নিয়ে আসছে না?
হ্যাঁ জি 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 জি, যেই কটা ব্যাট বের হয়েছে সবগুলোই আমার কাছে আছে।
হুম,
তো আলি কিংটা আমি রাখছি হচ্ছে ভাইয়ার ব্লগ থেকে যারাই আসছেন তাদের জন্য অনলি 1980 টাকা, অনলি 1980 টাকা, 1 বছরের ডান্ডার গ্যারান্টি সহ।
1980 টাকা। ওকে
খুব ভালো মানের ব্যাট কিন্তু, আবার বলছি, আসলে এগুলো নিয়ে এক্সপ্লেইন করবো না তেমন কিছু, খুব প্রফেশনাল ব্যাট, ভালো মানের ব্যাট।
হুম ওকে,
অনলি 1900 টাকা, 1950 টাকার বিনিময়ে আলি কিং ব্যাটটা আমার এখান থেকে পেয়ে যাবেন বিএস এর, ঠিক আছে?
আচ্ছা, এটা অনেক জায়গায় দেখা যায় না কিন্তু।
জি আসে অ্যাকচুয়ালি এটাও মনে হয় সপ্তাহখানিক পরে আর পাবেন না ভাইয়া, ভিডিও আপলোডের সপ্তাহখানিক পরে আমি শিওর এটাও আবার বন্ধ হয়ে যাবে, আবার কবে আসবে not sure ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা হুম হুম আচ্ছা
তো সীমিত সময়ের জন্য যারা নিতে চান ঝটপট দোকানে চলে আসবেন, দোকান নাম্বার স্ক্রিন বক্সে দেওয়া আছে, সরাসরি দোকানে এসে কালেক্ট করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। জি, এখন হচ্ছে আমার কাস্টমাইজ সিরিজ থেকে শুরু হবে সেমি কাস্টমাইজের ব্যাট, ঠিক আছে?
হুম হুম ওকে
সেমি কাস্টমাইজ বলতে কেন বোঝাইছি ভাই, আমার কিছু কাজ করছি, এটা বেশি কিছু কাজ করি নাই। দেখেন এখানে দেখেন BRN Sports নিজস্ব স্টিকার দিয়ে সেমি কাস্টমাইজ করা ব্যাটগুলো পেয়ে যাবেন। ধরো দুটা ব্যাট ওখান থেকে নাও।
ওকে
তো সেমি কাস্টমাইজ ব্যাটগুলো আসলে বিভিন্ন স্টিকারে পাবেন। কেন পাবেন বিভিন্ন স্টিকারে?
হুম হুম
আপনি এসে আপনার মন মতো স্টিকার চয়েস করে আমার থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তার প্রমাণ সহ দেখাই দিচ্ছি।
আচ্ছা
স্টিকারগুলো নাও মামা, স্টিকারগুলো নাও। হ্যাঁ, কেন দেখাচ্ছি কারণ কি জানেন, অনেকে ভাবে মনে হয় আমার ব্যাট গেরি নিকলস ব্যাট দাম বেশি। না ভাই, প্রত্যেকটা স্টিকার আমার কাছে অ্যাভেলেবল আছে, যার যেরকম স্টিকার প্রয়োজন হয়।
আচ্ছা, এগুলো স্টিকার না?
হ্যাঁ, যার অনেক নামে আছে, Gary Nichols, MRF, SS, New Balance, মানে যার যেরকম স্টিকার প্রয়োজন হবে দেওয়া যাবে। অনলি আপনার ব্লগ থেকে যারা আসবে সেমি কাস্টমার ব্যাটগুলো অনলি 1400 টাকা, সীমিত সময়ের জন্য অনলি 1400 টাকা রাখবো ভাইয়া।
1400 টাকা। ওকে
জি, এখন দেখাবো হচ্ছে কিছু অথেন্টিক ব্যাট কাস্টমাইজ করা।
হুম হুম
তো কেন বলছি পিওর অথেন্টিক হবে আর অনেক ভালো মানের ব্যাট দিয়ে কাস্টমাইজ করছি। কি ব্যাট দিয়ে কাস্টমাইজ করছি আসলে সেটা এখন বলবো না, দোকানে আসলে কোয়ালিটিটা দেখলে দেখেন কোয়ালিটিটা, দোকানে আসবেন কোয়ালিটি দেখবেন।
আচ্ছা হুম আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ ওকে,
দেখেন এখন পর্যন্ত গ্রিপ লাগাইনি, আপনাদের সামনে এসে লাগাই দিব। যার যে গ্রিপ পছন্দ হয়, যত দামি গ্রিপ পছন্দ হয় আমি কাস্টমাইজ করে দিব।
এটা কি সবচেয়ে ভালো ব্যাট?
সবচেয়ে ভালো ব্যাট, আবারও বলছি ব্যাটের জগতে সবচেয়ে ভালো ব্যাট দিয়ে কাস্টমাইজ করছি।
ওকে আচ্ছা আচ্ছা,
তো এই জন্যই বলছি দোকানে না আসলে এই ব্যাটের মর্মটা পাবেন না ভাইয়া, ঠিক আছে?
হুম
দোকানে না আসলে ব্যাটের মর্মটা পাবেন না। দয়া করে দেখেন,
হুম হুম দেখতে পাচ্ছেন ব্যাটটার কার্ভও আছে অনেক।
দেখেন দয়া করে
হ্যাঁ, হুম হুম
অনেক কার্ভ। আবারও বলছি, যার যে কার্ভ পছন্দ হয়, যার যে কার্ভ পছন্দ হয় সেই রকম কার্ভই করে দেওয়া যাবে। তো এই ব্যাটগুলো হচ্ছে আমি প্রফেশনাল ব্যাট দিয়ে কাস্টমাইজ করার উদ্দেশ্য হচ্ছে এই ব্যাটগুলো হচ্ছে খুবই লাক্সারিয়াস, গর্জিয়াস, লাইট ওয়েটের মধ্যেও কাস্টমাইজ করে দেওয়া যাবে, ঠিক আছে?
ঠিক আছে। হুম হুম ওকে।
ব্যাটগুলোর মান নিয়ে কোনো কোশ্চেন হবে না।
হুম হুম
যদি ব্যাটের স্ট্রোক না হয় রিটার্ন করে নিব, যদি ব্যাটে স্ট্রোক না হয় আমি রিটার্ন করে নিব।
হুম হুম
সো এগুলো আমি ফুটা ফুটা রাখলাম না, কারণ কি জানেন, ফুটা ফুটা ব্যাটে আমি মাঝখানে কয়েকটা কমপ্লেন পাইছি, তো আমি চেষ্টা করতেছি ওই কমপ্লেনগুলো রিকভারি করে দেওয়ার জন্য।
আচ্ছা। হুম হুম আচ্ছা,
সো এবার এই জন্য কাস্টমাইজ ব্যাটগুলো তো ফুটা ফুটার আইটেমটা কম রাখছি ট্যাপ টেনিসের উপরে। তো ভালো মানের এই ট্যাপ টেনিসের ব্যাটগুলো যারাই নিতে যাচ্ছেন, যদি 2 বছরের ডান্ডার গ্যারান্টি থাকবে, স্ট্রোকের গ্যারান্টি থাকবে, আর ব্যাটগুলো হাইলি প্রফেশনাল হবে।
ঠিক আছে। হুম হুম
যারা নিতে যাচ্ছেন সরাসরি প্রিমিয়াম কোয়ালিটির ব্যাটগুলো নিতে হলে দোকানে আসতে হবে।
হুম আচ্ছা,
প্রিমিয়াম কোয়ালিটির এই ব্যাটগুলো নিতে হলে আমার দোকানে আসতে হবে।
প্রাইসটা কি বলবেন?
প্রাইসটা অবশ্যই আমি বলছি, একটু ওয়েট করা লাগবে।
হুম
দেখেন বিভিন্ন স্টিকারে পেয়ে যাবেন, এখানে কিন্তু ফুটা ফুটাও আছে।
হুম হুম ওকে। হ্যাঁ।
তো এই ব্যাটগুলো দেখেন বিভিন্ন স্টিকারে পাবেন ভাইয়া, কত সুন্দর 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 সুন্দর।
হুম ওকে।
অ্যাকচুয়ালি সুন্দর দিয়ে তো ধুয়ে পানি খাবো না, যদি ব্যাটের স্ট্রোক না হয় স্টিকার দিয়ে তো আর কোনো কাজ আসবে না।
হুম ওকে।
তো এগুলো কেন দেখাচ্ছি, আমি প্রথমেই বলছি এগুলো অনলাইনে না নিয়ে ভাই সরাসরি দোকানে আসলে এই ব্যাট দেখে মনে শান্তিতে ভরে যাবে।
হুম ওকে।
কারণ একটা ব্যাটের ক্ষমা দেখলেই ব্যাটের মান সম্পর্কে ধারণা হয়ে যায়, যারা মোটামুটি cricket খেলে, যারা মোটামুটি ভালো মানের cricket খেলে।
হুম ওকে।
তো এগুলো প্রাইসগুলো হচ্ছে আমি দুইটা ক্যাটাগরিতে দেওয়া যাবে। যারা কিনা আপনার অ্যামব্রোস স্টিকার দিয়ে নিবে একটা ক্যাটাগরি, আর যারা প্লেন স্টিকার দিয়ে নিবে আরেকটা ক্যাটাগরি।
হুম
সো দেখেন এখানে খেয়াল করেন আমি স্টিকার এখন লাগাই নাই।
হুম
যারা কিনা অ্যামব্রোস স্টিকার দিয়ে নিবে একটা ক্যাটাগরি হবে, প্লেন স্টিকার দিয়ে নিলে আরেকটা ক্যাটাগরি হবে। তো এই ব্যাটটার প্রাইসটা দিচ্ছি দেখেন এই যে এমকে সেম ব্যাটের উপরে, সেম ব্যাটের উপরে হচ্ছে আমি স্টিকারটা এখানে কাস্টমাইজ করছি, কিন্তু এটা হচ্ছে আপনার 3D sticker বলেন বা নর্মাল স্টিকার বলেন, এই স্টিকারটা যারা নিতে যাচ্ছেন তাদের জন্য অনলি 2200 টাকা।
ওকে। হুম ওকে। 2200 টাকা।
হ্যাঁ 2200 টাকা। আর যারা কিনা এই স্টিকারটা নিতে যাচ্ছেন তাদের জন্য আবার বলছি, এটা কিন্তু বিভিন্ন দোকানদার বিভিন্ন দামে সেল করছে, 2800 3000।
হুম
আমি জানি না তাদের ব্যাটের মানটা কিরকম, তবে আমার ব্যাটের মানটা যাচাই করতে হলে দোকানে আসবেন, অনলি 2500 টাকা।
হুম 2500 টাকা।
অনলি 2500 টাকার বিনিময়ে ব্যাটটা পেয়ে যাবেন অরিজিনাল স্টিকার দিয়ে।
আচ্ছা,
যদি কেউ অবশ্যই ভাই আমি বলছি স্ট্রোকের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দিব।
ব্যাট ভালো হতো ভাই? ওকে
আর যদি কেউ এই স্টিকার দিয়ে নিতে চাচ্ছেন না, বাজেটটা বেশি মনে করছেন, স্টিকার নিয়েন না, 250 টাকা দাম কম।
ওকে,
স্টিকার ছাড়া, যারা স্টিকার ছাড়া নেবেন 250 কম, আর এই স্টিকার দিয়ে 2500 টাকা ভাইয়া, অনলি 2500 টাকা দিয়ে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এইচএস এর ব্যাট, আবার দেখেন এইচএস এর প্রফেশনাল ব্যাট, ঠিক আছে? সো এইটা আমরা কাস্টমাইজ করছি ফর যারা হায়ার টুর্নামেন্ট খেলতে যাচ্ছেন, যারা খ্যাপ খেলতে চাচ্ছেন, তাদের জন্য ওয়ান অফ the best হবে। যেই যেই কালারের স্টিকার চাচ্ছেন, যার যে স্টিকার প্রয়োজন হয় ওই স্টিকার দিয়ে কিন্তু কাস্টমাইজ করে দেওয়া যাবে, খেয়াল করবেন। আবার বলছি এখানে আছে দেখেন, এখন কিন্তু গ্রিপটাও লাগাই নেই, 100% সুতা চেঞ্জ করা হবে কিন্তু জাহিদ ভাই, তো ভালো করে ফলো করবেন। আর প্রত্যেকটা ব্যাটের স্ট্রোকের লিখিত গ্যারান্টি হবে। যেহেতু আমি এটা এইচএস এর ব্যাট দিয়ে করেছি, টোটা দেখেন, কাজটা দেখেন, আলহামদুলিল্লাহ কত বেটার হবে। তো যারা কিনা টুর্নামেন্ট খেলতে যাচ্ছেন, বড় বড় খ্যাপ খেলতে যাচ্ছেন, তাদের জন্য one of the best bat. তো এটা প্রাইসটা কিন্তু আমি ভিডিওতে বলবো না, কারণ এই এইচএস এর ব্যাট দিয়ে অনেকে 3500, 3800, 4000 টাকা রেট দিয়েছে অরিজিনাল স্টিকার দিয়ে, কিন্তু আমি এটা প্রাইসটা এখানে হাইড করছি। সো যারাই নিতে চাচ্ছেন আমাকে হোয়াটসঅ্যাপে ইমোতে নক করবেন, অথবা সরাসরি দোকানে এসে নিজের ব্যাটটা নিজে ওয়েট ব্যালেন্স যাচাই করে, দয়া করে নিজের ব্যাটটা নিজে ওয়েট ব্যালেন্স যাচাই করে আমার দোকান থেকে নিয়ে যাবেন। হাজার হাজার ব্যাট আছে, কার্টুনে কার্টুনে ব্যাট আছে, আরো যে কতটা মডেলের আছে এই হিসাব ছাড়া সবগুলো এখানে তো এক্সপ্লেইন করা যায় না।
আচ্ছা। হুম হুম
তো আলহামদুলিল্লাহ আমার দোকান নাম্বার হচ্ছে 47, BRN Sports, Mowlana Bhasani Hockey Stadium.
হুম।
Serial করে দোকানে আসবেন, আসার পরে নিজে ব্যাট যাচাই বাছাই করে ব্যাট নিয়ে যাবেন। 10টা দেখে একটা ব্যাট নেবেন ইনশাআল্লাহ। আবারও বলছি, 10টা ব্যাট দেখে একটা ব্যাট যাচাই করে নেবেন।
আচ্ছা, আমরা যে আজকে ব্যাটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে ব্যাটগুলো নিতে পারেন।
কুরিয়ার
আর আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এগুলো দিয়ে থাকেন?
অ্যাকচুয়ালি ভাই অবশ্যই কুরিয়ারের ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে প্রত্যন্ত গ্রামে গ্রামে হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
হুম।
কিন্তু cricket ব্যাটটা অ্যাকচুয়ালি আপনারা হোম ডেলিভারি না নিয়ে যদি পসিবল হয় সরাসরি দোকানে চলে আসেন।
আচ্ছা।
যদি অনেকে অনেক দূরে থাকেন, একটু রাতে কষ্ট করে বাসে উঠলেন, ভোরবেলা এসে আমার দোকান 9টার দিকে খুলে ফেলছি, আইসা আবার পরবর্তী বাসে চলে গেলেন, এটা কি সুবিধা, আপনাদের কমপ্লেনগুলো থাকবে না।
হুম। ওকে।
অনলাইনে নিলে কমপ্লেনের শেষ নেই ভাইয়া, আমি নিজে ভুক্তভোগী।
আর শুক্রবার কি খোলা থাকে ভাই?
জি, আমি সপ্তাহে 7 দিনই খোলা, সপ্তাহে 7 দিনই খোলা, শুক্রবারও পর্যন্ত সকাল 9টার দিকে খোলা।
হুম। আচ্ছা, মানে কোনোদিন বন্ধ নাই?
দেখেন আজকে কিন্তু শুক্রবারে ভিডিওটা করতেছি, সব দোকানপাট বন্ধ কিন্তু আমি খোলাটা দেখা দেন প্রমাণ সহ।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন।
দেখেন সব দোকানপাট বন্ধ কিন্তু আমি খোলা, তার মানে শুক্রবারেও আমাকে পেয়ে যাবেন।
হুম
তো এই জন্যই বলছি অনলাইনে ব্যাটগুলো না নিয়ে সরাসরি দোকানে চলে আসবেন।
হুম হুম। হ্যাঁ।
সপ্তাহে 7 দিন দোকান খোলা আছে, দোকানে এসে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। কিন্তু যারা নিতান্তই আসতে পারছেন না,
হুম।
অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন বিকাশে নগদে, আর ঠিকানাটা ড্রপ করবেন।
ওকে।
বেশি বেশি কল দিয়ে না, আমরা সারাদিন ব্যস্ত থাকি।
হুম।
হোয়াটসঅ্যাপে ইমো ইউজ করবেন না, দয়া করে ইমো ইউজ করবেন না। হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ব্যাটের ফটোটা পাঠাবেন, দেখবেন কুইক সলিউশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে,
আমি ফ্রি হলে সিন করলে আপনাকে রিপ্লাই আনসার দিব, ঠিক আছে?
500 টাকা অ্যাডভান্স করতে হবে।
অনলি 500 টাকা অ্যাডভান্স করলে হবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা যে আজকে আমরা যে ব্যাটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে ব্যাটগুলো নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল BRN স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ।